ডিয়ার লার্নার্স, আজকে আমরা Analytic and Vector Geometry এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ আমরা সলিউশন করতে যাচ্ছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে যদি a x square plus 2h x y plus b y square equals to 0 সমীকরণ দ্বারা প্রকাশিত দুইটি সরলরেখা, যেহেতু এখানে দ্বিঘাত সমীকরণ তার মানে অবশ্যই দুইটা সরলরেখা পাবো, এবং l x plus m y equals to 1 এটা আরেকটা সরলরেখা, তার মানে এখানে দুইটা আর এখানে একটা তিনটা, এই তিনটা সরলরেখা দ্বারা গঠিত ত্রিভুজ সমকোণী যদি হয়, ওই ত্রিভুজটা যদি আমাদের সমকোণী হয় তবে প্রমাণ করতে বলছে a plus b into a l square plus 2 h l m plus b m square equals to 0। এই প্রশ্নটা অনার্স প্রথম বর্ষের Analytic and Vector Geometry-তে 2021 সালে সর্বশেষ চলে আসছে এবং এই প্রশ্নটি নিবন্ধন লিখিত পরীক্ষার প্রভাষক পদে সর্বশেষ 2024 সালে চলে আসছে। তার মানে এই প্রশ্নটা আগামীতেও আসবে, এটা আমরা আশা করতেই পারি। তো চলুন আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি এখন আমরা সলিউশন করব। তো সলিউশনের শুরুতে আমাদের যেহেতু এখানে এই সমীকরণ দ্বারা দুইটা সরলরেখা প্রকাশ করে, তাহলে এই সরলরেখা দুটাকে আমরা ধরে নিব। তাহলে আমরা ধরি নেই, কি ধরবো আমরা, যে a x square plus 2 h x y plus b y square, এটা দ্বারা যে দুটো আমাদের সরলরেখা প্রকাশ করে, তাহলে এত দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয়, তাহলে এত দ্বারা প্রকাশিত সরলরেখাদ্বয় একটা আমরা ধরলাম y equals to m1x এবং আরেকটাকে আমরা ধরবো y equals to m2x। ওকে, দুটো আলাদা সরলরেখা, কেননা মূল ঢাল দ্বয় তো আলাদা। ওকে, তাহলে একটাকে ধরলাম আমরা y equals to m1x আর একটাকে আমরা ধরলাম y equals to m2x। ওকে, তো যদি এরা দুইজন এই আমাদের সমীকরণ দ্বারা প্রকাশিত দুটো সরলরেখা হয়ে থাকে, তাহলে আমরা সুতরাং আমরা পাবো, সুতরাং আমরা পাই, আচ্ছা আমরা পাই, আমরা কি পাবো, এদের ঢাল দ্বয়ের যোগফল m1 plus m2, ঢাল দ্বয়ের যোগফল হচ্ছে, ঢাল দ্বয়ের যোগফল হবে আমাদের কি 2h by b, okay, minus 2h by b। অর্থাৎ আমরা যে মূল সহগ সম্পর্ক হতে আসছিলাম যে ঢাল দ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, আর ঢাল দ্বয়ের গুণফল হচ্ছে মাইনাস, ঢাল দ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ। তো এখানে এইটাকে আমরা যে উল্টায় লিখি, অর্থাৎ b y square plus 2h x y plus a x square, অর্থাৎ এখানে ওয়াই এর আদর্শ আকারে যদি গঠন করি আমরা, তাহলে সি বলতে হবে আমাদের এ, আর এ বলতে হচ্ছে আমাদের বি, আর এ বলতে বি, আর বি বলতে আমরা পাবো 2h। ওকে, এই জন্য আমরা পাইলাম যে ঢাল দ্বয়ের যোগফল ইকুয়াল হচ্ছে মাইনাস বি বাই এ, অর্থাৎ মাইনাস বি বলতে হচ্ছে এখানে টোয়াইস এইচ, সি বলতে কিন্তু এ, আর এ বলতে তো বি, তাহলে মাইনাস বি বাই এ, এ অর্থাৎ বি মাইনাস বি, বি বলতে হচ্ছে টোয়াইস এস আর এ বলতে হচ্ছে আমাদের বি, এবং ঢাল দ্বয়ের গুণফল অর্থাৎ m1 into m2 ঢাল দ্বয়ের গুণফল ইকুয়াল হবে আমাদের সি বাই এ, সি বলতে হচ্ছে এ আসবে আর এ বলতে হচ্ছে আমাদের বি আসবে। ওকে, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। ওকে, তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা এখানে জাস্ট ত্রিভুজটাকে আমরা আইডেন্টিফাই করে দেব। তাহলে এখন আবার ধরি আমরা কি ধরবো, দেখেন আবার ধরি যে ধরি আমরা এবিসি একটা ত্রিভুজ আমরা ধরে নিব, যে ধরি এবিসি ত্রিভুজের, এবিসি ত্রিভুজের তিনটা তো বাহু হবে তাই না, কেননা তিনটা সরলরেখা দ্বারা তো তিনটা বাহু আমাদের সূচিত করবে। তাহলে এবিসি ত্রিভুজের আমি এবি বাহু দ্বারা কোন বাহুটাকে আইডেন্টিফাই করব, বিসি বাহু দ্বারা কোন বাহুটাকে আইডেন্টিফাই করবো, তার আগে আমি একটা চিত্র অঙ্কন করে নিই। সমকোণী ত্রিভুজের কথা যেহেতু বলছে, আমি এই এ কোণটাকে আমি সমকোণ ধরলাম, তাহলে এটাকে আমি বি দিলাম আর এটাকে আমি সি দিলাম। যদি এ কোণ সমকোণ হয় তাহলে এখানে আমাদের কন্ডিশনটা কী হবে, এবি লম্ব বি এসি না, অর্থাৎ এবিটা তাহলে এসি এর ওপর লম্ব, অথবা আমরা বলতে পারি এসিটা এবি এর ওপর লম্ব, এটা আমরা যাই হোক না কেন বলতে পারি। তো এবি সরলরেখাটাকে আমরা যদি এই রেখা দ্বারা আমরা সূচিত করি, অর্থাৎ y equals to m1x, তাহলে এখানে হয়ে যাবে y minus m1x। আর এই এসিটাকে আমরা যদি এই রেখা দ্বারা সূচিত করি, অর্থাৎ y equals to m2x, তার মানে y minus m2x। ওকে, আর বিসিটা হচ্ছে আমাদের যে এই সরলরেখা আমাদের দেওয়া ছিল, অর্থাৎ lx plus my plus one ছিল, প্লাস ওয়ানটাকে আমরা এপাশে নিয়ে আসলাম মাইনাস ওয়ান। ওকে, তাহলে এবিসি ত্রিভুজের এবি মানে হচ্ছে আমরা y minus m1x, AC equal আমি ধরলাম y minus m2x, এবং বিসি বলতে আমাদের যে সরলরেখাটা দেওয়া ছিল lx plus my minus one. Okay, আমরা এটা ধরে নিলাম। এখন যেহেতু আমরা এ কে এখানে 90 ডিগ্রি ধরছি, তাহলে আমরা বলতে পারি যে যদি এখানে কিন্তু আমরা তিনটারই সমকোণের ক্ষেত্রে আমরা বলতে হবে এ আমরা প্রথমে সমকোণ ধরলাম, তারপরে বি যদি সমকোণ হয়, তারপর সি যদি সমকোণ হয়, তাহলে কন্ডিশনগুলো কী কী হবে সেগুলো আমাদের বের করতে হবে। তো প্রথমে আমি এ কে সমকোণ ধরছি, তাহলে যদি এ ইকুয়াল 90 ডিগ্রি হয়, এ যদি 90 ডিগ্রি হয় তাহলে আমাদের কী কন্ডিশন হবে, এ 90 ডিগ্রি হলে কী হবে, এ বি লম্ব কার ওপর হবে, এসি এর ওপর, তাহলে এ বি লম্ব এসি হয়, তবে আমরা বলতে পারি, তবে আমাদের কি হবে, যখন এবি লম্ব এসি এর ওপর হবে, তখন এবি লম্বটা যখন এসি এর ওপর হবে তখন আমাদের যে এক্স স্কোয়ারের সহগ আর ওয়াই স্কোয়ারের সহগ যে আছে, অর্থাৎ এ আর বি, এদের যোগফলটা আমাদের জিরো হয়ে যাবে। ওকে, যখনই এই এবি আর এসি এখানে আমাদের পরস্পর লম্ব হয়ে যাবে তখনই এক্স স্কোয়ারের সহগ আর ওয়াই স্কোয়ারের সহগের যোগফল আমাদের জিরো হয়ে যাবে। ওকে, তাহলে তবে এত হবে।
তো আমাদের এই যে এ যখন 90 ডিগ্রি নিলাম বা সমকোণ নিলাম তখন কিন্তু আমাদের এই শর্তটা স্যাটিসফাইড করবে। এখন যদি আমাদের এ 90 ডিগ্রি না হয় বি 90 ডিগ্রি আমরা ধরি, অর্থাৎ যদি বি সমকোণ হয়, আচ্ছা বিটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এখানে কে কার ওপর লম্ব হবে, অর্থাৎ এ যদি 90 ডিগ্রি হয় তাহলে এ বিটা হবে বিসির ওপর লম্ব অথবা বিসিটা এ বির ওপর লম্ব। তো আমি এখানে এ বি লম্ব বিসি লিখলাম, অর্থাৎ এ বি লম্ব বিসি হয়। যখন এই এ বি লম্ব বিসি হবে তখন আমরা এখানে বলতে পারবো এই যে এবি আর এই যে বিসি ঢাল দ্বয়ের গুণফল আমাদের কিন্তু -1 হবে, অর্থাৎ আমরা জানি ঢাল দ্বয়ের গুণফল -1 হয়, এটা একটা আমাদের সূত্র আছে। তো এবি লম্ব যখন বিসি হয়, বি যখন 90 ডিগ্রি হয় তখন এদের ঢাল দ্বয়ের গুণফল অর্থাৎ এবি এর ঢাল আমাদের কি হবে, এবি এর ঢাল কি y minus m one x, তার মানে ইকুয়াল 0 যদি হয় তাহলে ওয়াই ইকুয়াল এম ওয়ান, তার মানে এবি এর ঢাল হচ্ছে আমাদের, এবি এর ঢাল হচ্ছে আমাদের এম ওয়ান, আর বিসি এর ঢাল হবে আমাদের কত, দেখেন আমি এখানে একটু দেখাচ্ছি, বিসি এর ঢালের ক্ষেত্রে আসবে আমাদের, বিসি এর ক্ষেত্রে আসবে, বিসি এর ক্ষেত্রে তাহলে M Y equals to মনে করেন আমি এল এক্সটাকে ওপাশে নিয়ে গেলাম মাইনাস এল এক্স আর মাইনাস ওয়ানটা ওপাশে আসলে প্লাস ওয়ান, তাহলে ওয়াই ইকুয়ালস টু হবে minus L by M x plus one by M. যাই হোক, তাহলে এক্সের সাথে যে সহগটা থাকবে সেটা হচ্ছে আমাদের ঢাল, তার মানে মাইনাস এল বাই এম। তাহলে এ বি এর ঢাল হচ্ছে আমাদের এম ওয়ান আর বিসি এর ঢাল হচ্ছে আমাদের minus L by M. Okay, তাহলে আমরা বলতে পারি এত হয়, তবে আমরা বলতে পারি যে minus L by M into ঢাল দ্বয়ের গুণফল অর্থাৎ এম ওয়ান ইকুয়ালস টু হবে -1। ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি উভয় পাশ থেকে যদি আমরা মাইনাস মাইনাস তাড়াই দিই তাহলে এখান থেকে আমরা বলতে পারবো শুধু এম ওয়ান ইকুয়ালস টু হবে, আর আর গুণ করে দিই তাহলে এম বাই এল হয়ে গেল। ওকে, আশা করি বুঝতে পারছি এতটুকু। এখন আমরা এই যে সরল রেখাটা যে আমাদের দেওয়া ছিল আমাদের সমীকরণটা, অর্থাৎ a x square plus two h x y plus b y square equal 0, এই সমীকরণ যে আমাদের দেওয়া ছিল, এত এর একটা সরলরেখা আমাদের কত ছিল, আমাদের তো এটা দুইটা সরলরেখা আমরা পাইছিলাম তাই না? তাহলে এত এর একটি সরলরেখা, এত এর একটি সরলরেখা ছিল আমাদের y equals to m one x। যদি y equal m one x হয় এর একটা সরলরেখা বা অর্থাৎ মূল যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই মূলটা দ্বারা এই সমীকরণটা আমাদের কি হবে, সিদ্ধ হয়ে যাবে। তাহলে আমরা ওয়াই এর জায়গায় এম ওয়ান এক্স এখন বসাই দিই এখানে, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি a x square plus two h x into m y, y এর জায়গায় আমরা এম ওয়ান এক্স বসাইলাম, প্লাস বি ইন্টু ওয়াই এর জায়গায় আমরা এম ওয়ান এক্স বসাবো, ওকে, ইকুয়ালস টু ডান পাশে হচ্ছে আমাদের জিরো। তাহলে implies that a x square plus two h m one x R x হচ্ছে x square plus b m one square এক্সের ওপর স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে আমাদের জিরো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে সবার কাছ থেকে আমি যদি এক্স স্কোয়ার কমন নেই, এক্স স্কোয়ার যদি আমি কমন নেই, তাহলে এখানে পাবো a plus two h m one, two h m ওয়ানের উপর স্কোয়ার তো হওয়ার কথা না, আমরা একটু দেখে নিতেছি। সরি, এখানে তো আমাদের এম ওয়ান ঠিকই আছে, সিঙ্গেল এম ওয়ান আছে, এই যে এটার উপর আছে। তো এক্স স্কোয়ার যেহেতু কমন নিয়েছি, তাহলে এখানে b m one square equals to হচ্ছে আমাদের জিরো। ওকে, তাহলে ইমপ্লাইজ that x স্কোয়ারটা অপাশে যে আমাদের জিরো হয়ে গেল, তাহলে এখানে থাকবে আমাদের a plus two h m one plus b m one square equals to zero. Okay, তো এখন আমরা এম ওয়ানের মান বসাবো। এই যে এম ওয়ান বলতে এম বাই এল, তো এম ওয়ানের জায়গায় আমরা এম বাই এল বসাই দিব। আমরা সেই কাজটাই করলাম, জাস্ট এম ওয়ানের জায়গায় আমরা যে মানটা বের করছিলাম সেটা আমরা বসাই দিলাম, যে এম ওয়ান বলতে আমরা এম বাই এল পাইছিলাম, ওই যে ঢালদ্বয়ের গুণফল ইকুয়াল জিরো যে আমরা কাজ করলাম সেটা থেকে সে মান আমরা বসাই দিলাম, ইকুয়ালস টু ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি a plus two h m by L plus এখানে b into m square by L square equals to হচ্ছে জিরো। আমরা সম্পূর্ণ সমীকরণটাকে যদি আমরা এল স্কোয়ার দ্বারা গুণ করি, তাহলে এখানে a L square plus two h m L হবে, এখানে একটা এল কাটা যাবে, প্লাস এখানে হবে আমাদের b m square equals to হচ্ছে আমাদের জিরো, অর্থাৎ সম্পূর্ণ উভয় পক্ষে আমরা এল স্কোয়ার দ্বারা গুণ করছি। ওকে, তাহলে আমরা দেখেন যখন বিকে আমরা সমকোণ ধরলাম তখন আমরা এটা ইকুয়ালস টু জিরো পেলাম, ব্যাস এতটুকু আমাদের কাজ শেষ। এখন আবার আমাদের আসতে হবে, এবার সিকে আমরা যদি সমকোণ ধরি তাহলে আমাদের কন্ডিশনটা কী হবে, আবার সি ইকুয়াল 90 ডিগ্রি হলে, সি ইকুয়াল 90 ডিগ্রি হলে আমাদের কি হবে, এবার এসি আর এবি এর ঢালের গুণফল আমাদের জিরো হবে। তো এসি আর এবি এর ঢালের গুণফল, এবি এর ঢাল তো আমাদের আমরা তো জানি যে y equals to m two x যেহেতু, তার মানে এবি এর ঢাল আসবে আমাদের কি এম টু, এবি এর ঢাল আসবে আমাদের এম টু, আর এসি এর ঢাল হবে আমাদের কত, এসি এর ঢাল ওই যে আমাদের সরলরেখা থেকে আমরা পাবো মাইনাস এল বাই এম আসবে। তাহলে আবার সি যদি হয় 90 degree, C equal 90 degree হলে এসিটা হবে আমাদের এবি এর ওপর লম্ব বা এবিটা হবে এসি এর ওপর লম্ব, এত হবে। তখন আমাদের ঢাল দ্বয়ের গুণফল অর্থাৎ minus L by M into M two equals to হবে আমাদের কত, সরি -1। ওকে, তো উভয় পাশ থেকে মাইনাস মাইনাস যদি ক্যান্সেল আউট করে দিই তাহলে এখান থেকে আমরা এম টু এর মান পাবো আমাদের এম বাই এল। ওকে, আশা করি বুঝতে পারছি। তাহলে এই যে আমাদের এম টু এর মান আমরা এম বাই এল পেলাম। এখন আমরা ওই যে প্রথমে ওই আমাদের যে সমীকরণটা ছিল সেই সমীকরণের দুইটা আমাদের সমাধান ছিল, একটা সমাধান দ্বারা তো আমরা একটা মূল দ্বারা তো সিদ্ধ করছি, এবার আমরা দ্বিতীয় মূল দ্বারা সিদ্ধ করব। তাহলে আমরা আসতে পারি যে এখন এখন a x square plus two h x y, two h x y plus b y square equals to 0, এই সমীকরণের এত এর একটি, এর আরেকটা সরলরেখা আমাদের কী ছিল? এত এর একটি সরলরেখা আমাদের ছিল কি y equals to m two x. Okay, তো ওয়াই ইকুয়ালস টু যদি এম টু এক্স হয় তাহলে এখন ওয়াই এর মানটা আমরা এই সমীকরণে বসাই দিব। তাহলে অতএব আমাদের হবে a x square plus two h x y, sorry y x y, y বলতে হচ্ছে আমাদের m two x plus b y square, y বলতে হচ্ছে আমাদের এম টু এক্স তার উপর স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে আমাদের 0। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে পেতে পারি যে a x square plus two h m two into এক্সের এক্স আর x হচ্ছে x square plus b m two square এক্সের ওপর স্কোয়ার, তার মানে এক্সের ওপর স্কোয়ার হয়ে গেল ইকুয়ালস টু 0। সবার কাছ থেকে যদি আমরা এক্স স্কোয়ার কমন নেই, তো এক্স স্কোয়ার যদি আমি কমন নিই তাহলে এখানে পাবো a plus two h m two plus b into m two square, okay, equals to হচ্ছে আমাদের 0। তো এখন এক্স স্কোয়ারটা পাশে যা জিরোর সাথে গুণ হয়ে গেলে 0, তাহলে এখানে থাকবে আমাদের a plus two h m two plus b m two square equals to হচ্ছে আমাদের 0। এখন আমরা এম টু এর মান বসাবো। এই যে এম টু বলতে আমরা কত পাইলাম, এম বাই এল। তো এম টু এর মান আমরা বসাই দিব a plus two h into m two এর মান হচ্ছে m by L plus b into m two এর মান যদি এম বাই এল বসে তার উপর স্কোয়ার, তার মানে এম এর উপর স্কোয়ার বাই এল এর উপর স্কোয়ার ইকুয়ালস টু 0। সম্পূর্ণটাকে আমরা এল স্কোয়ার দ্বারা গুণ করবো, তাহলে a l square plus two h m, আর একটা এল আমাদের থাকবে কাটাকাটি যাওয়ার পরও, আর এখানে থাকবে বি এম স্কোয়ার, কেননা এল স্কোয়ার দ্বারা গুণ করলে নিচের এল স্কোয়ার কাটা যাবে, ইকুয়ালস টু হচ্ছে আমাদের 0। তো এখানে আমরা দেখলাম যে যখন বি আর সি সমকোণ হচ্ছে তখন কিন্তু আমাদের এটা ইকুয়ালস টু 0, আর এ যখন সমকোণ হচ্ছে তখন আমাদের ছিল a plus b এর মান আমাদের 0। তাহলে তিনজনেই যে কোনো এক সময় যদি যে কোনো একটা যদি সমকোণ হয় তাহলে তো আমাদের এই দুইটা কন্ডিশনে আমাদের শর্ত সিদ্ধ করতেছে। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং আমরা বলতে পারি এ যখন সমকোণ হচ্ছে, সুতরাং এ 90 ডিগ্রি হলে, এ 90 ডিগ্রি হলে এ প্লাস বি ইকুয়াল কত হয়, 0 হয়। এবং বি বা সি যদি আমাদের 90 ডিগ্রি হয়, বি বা সি ইকুয়াল 90 ডিগ্রি হলে আমাদের কি কন্ডিশন হচ্ছে, এই মানটা আমাদের 0 হচ্ছে, অর্থাৎ a l square plus two h m l plus b m square equals to কী হয়, 0 এত হবে। তো আমাদের যে কোনো দুইটা কন্ডিশনে কিন্তু একটা আমাদের স্যাটিসফাইড করতেছে, যে কোনো একটা সমীকরণ, যে কোনো একটা যদি কোণ আমাদের সমকোণ হয় তাহলে আমরা বলতে পারি ত্রিভুজটি সমকোণী হওয়ার শর্ত।
তাহলে ত্রিভুজটা আমাদের সমকোণী হওয়ার শর্ত হয় এ প্লাস বি এর মান জিরো হবে, অথবা আমাদের কি হবে, এই মানটা জিরো, অর্থাৎ A L square plus two H M L plus B M square equals to zero হবে। এখন এই দুইটা, এটাও যেহেতু জিরো হচ্ছে, এটাও জিরো হচ্ছে, তার মানে এই দুটাকে আমরা একত্রে বলতে পারি যে A plus B into A L square plus two H M L plus B M square equals to হবে আমাদের কত, জিরো। তো এটাই তো আমাদের সেই শর্তে আমাদের উল্লেখ করা ছিল, এটাই তো আমাদের সেই শর্তে আমাদের উল্লেখ করা ছিল, তাই আমরা লিখব প্রুভড, প্রমাণ করতে যেহেতু বলছে প্রুভড। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।